আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা জিনিস বলতে আমি বাধ্য হচ্ছি। পাবনার একটা কন্টেন্ট ক্রিয়েটর আছে, পাবনাইয়া পোলা। মানে এই চ্যাংরা সবাই নিয়ে খালি পচায়, মানে সবাই শুধু কথা বলতেই থাকে, বলতে থাকে, মানে সমালোচনা দিতে থাকে। তার পাশা এত গরম। ফার্স্টে ফার্স্টে তার ভিডিও সামনে আসতো, প্রতিবাদ প্রতিবাদ করতো, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতো, ভালো লাগতো। কিন্তু মানে বিভিন্ন মানুষ, মানে পাবনার সবাইকে নিয়ে, মানে পাবনাকে এই ছেলেটা পচায়, ঠিক আছে? পাবনার সবাইকে নিয়ে কি না কি, কি ধরনের ভিডিও করে। রিসেন্টলি দেখলাম যে গ্রামের ছেলেপেলে পাবনা শহরে গিয়ে নাকি হচ্ছে কি করে, মানে কি ভিডিও বানায় ভাই, মানে আমার কিছু বলার নাই। এই ছেলেটা হচ্ছে পাবনাকে যেভাবে প্রেজেন্ট করতেছে সেটা মোটেও মানে ভালো না। তারপর ওই যে কুরহোর মাংস দিয়ে কে খাইছে তারা নিয়ে পচাতে, ভাই একবার হইলে হয়, ভাই পাঁচ ছয়বার করে ভিডিও বানায়, রিপ্লাই দিলে আরো বেশি বানায়। আর এই ছেলেটারে দেখলে, এই ছেলের কথাবার্তা শুনলে আমার মনে হয়, যদিও আমি মানুষের সমালোচনা করি না বা মানুষকে নিয়ে কথা বলি না, তবে বাধ্য হচ্ছি। এই ছেলের কথাবার্তা শুনে মনে হয় যে ট্রেনের মধ্যে থাকে, আর বাজার ঘাটে যায় বা তালি মারে, মানে এইরকম লাগে এর কথাবার্তা শুনলে, মানে শরীরটা জ্বলে। এর ভিডিও যখন মানে ফার্স্টে ফার্স্টে আসতো সামনে, দেখতাম ভালোই। তারপর যখন দেখি যে প্রত্যেকটা ভিডিওতে শুধু সমালোচনা করতে থাকে, মানে মানুষের পিছনে পড়ে থাকে, মানে তখন থেকে মানে বিরক্ত, এতটা বিরক্ত লাগে। পাবলিক তো আর ভালো ভিডিও দেখে না, পাবলিক এই ক্যামেরার সামনে এসে বলতেছে যে পাবনার হচ্ছে এই সেই, এই ছেলেটা বলতেছে, আর পাবলিক এগুলা দেখতেছে। হ্যাঁ, কিছু বলার নাই এই ছেলেটার নিয়ে, দুঃখজনক বিষয়টা। তো যাই হোক, মানুষের পিছনে না পড়ে ভালো ভিডিও তৈরি করো, এমনিতেই সবাই দেখবে। আমরা তো কন্টেন্ট ক্রিয়েটর না, এমনিতে জাস্ট তোমাকে নিয়ে বললাম, একটু ভালো ভিডিও করো।